গভর্নমেন্টের লোক, গভর্নমেন্টের তহসিলদার সব কিছু মিলাইয়া ওইখানে ড্রেন দিছে। দেওয়ার পরে ঠিক আছে, আমরা ধরিয়া নিছি এই জায়গাটা, আমরা নগর পঞ্চায়েতের লোক আমরা বারবার কথা হয়েছে যে ড্রেনের উপরে দিয়ে আমরা রাস্তা দিয়া দিও, আমরা তো যাতায়াতের রাস্তা নেই, অফিসের উপরে দিকে আমরা যাইতাম না, আমরা ড্রেন দিও। তখনকার সরকার কইছে ঠিক আছে, কইয়া সারিয়া আর তো হইছে না। আচ্ছা, বর্তমান সরকার যখন যেটা চলে তারার লগেও কথা হয়েছে যে আমরা একটা রাস্তা দিয়া দেন, তারা রাস্তা দিব কিন্তু উপরন্ত 3-4 বার মাপ হয়েছে, ওই এইখানে আইয়া সিদ্ধান্ত হয়েছে যে তারার জায়গা এতটুকু। আমরা কেস দিছি, দেওয়ার পরে কেস চলতেছে। এখন তারা কইতেছে যে নাম্বারে আমরা কেস দিছি এই নাম্বার এটা না, কিন্তু ওই দাগ নাম্বার থেকে কাটিয়া তো আপনার দাগ নাম্বার গভর্নমেন্টের হইছে, জায়গাটা আমরা বাড়ির লোকরাই বিক্রি করছে, গভর্নমেন্ট পৌর পরিষদের লাগের করিয়া বিক্রি হয়েছে না। তখন এখানে মোটর স্ট্যান্ড আসলো, মোটর স্ট্যান্ডে কিন্তু এইভাবে 10 করিয়া জায়গা নিত না গাড়ির লাগিয়া।
মোটর স্ট্যান্ড আসলো
এটা আমরা মনে একটা কথা বা সন্দেহ লাগছে যে গভর্নমেন্ট যদি জায়গা নেয় তো গাড়ির লাগিয়ে নিলে সোজা ল্যান্ড নিব, ওইভাবে তারা সোজা ল্যান্ডে তারা ড্রেন দিছে। অতএব এখন দেখা যাচ্ছে এখানে 2 হাত, এখানে 13 ফুট, এখানে 33 ফুট, এখানে 6 ফুট, এইভাবে জায়গা নিছে। তাহলে আমরা মনে একটা প্রশ্ন জাগলো যে এইভাবে তো গাড়ি ঢুকানির জায়গা নেওয়ার কথা না, গাড়ি ঢুকানির জায়গা ল্যান্ড সোজা যাই নেও, ল্যান্ড সোজা থাকবো।
এই কাজটা তো সরকারি কাজ, আপনি বাধা দেওয়ার মেইন উদ্দেশ্য কি?
হ্যাঁ না, আমি কইতাছি প্রথম থেকে শেষ পর্যন্ত। এখন আমার প্রশ্ন হয়েছে, আমরা তো এখানে কেস করছি, তা আমরা ইচ্ছা যে কেসটা চলার পরে যাতে তারা একটা মিউচুয়ালে গিয়া সারিয়া গভর্নমেন্ট যদি কাজ করে আমরা এতে কোনো বাধা নেই। আর দ্বিতীয় কথা হচ্ছে ট্রেন্স তারা কাটতাছে, এখানে ট্রেন্স কাটছে, ট্রেন্সটা যাতে তারা পিলারের ভিতরে কাটলে ভালো হয়।
শেষ।
আচ্ছা।
হ্যাঁ, এই দুইটা কারণ।
হুম
যেহেতু তারা আমরা কথা শুনতে কোর্ট যখন যা রায় দিব তাই সবে মাথা পাতিয়া নিব, আমরা যা দিব আমরাও নিব, তারার কাছে যা দিব তারাও মাথা পাতিয়া নিব, এতে আমরা কোনো সমস্যা না, তারার লগে আমরা ব্যক্তিগত কোনো ঝামেলাও নাই, ঝগড়াও নাই।
হুম হুম
আর দ্বিতীয় কথা, আমরা তো বাইরনির রাস্তাই নেই, ঘর যাই হোক একটা আছে, বাইরনির রাস্তা নাই, আমরা তো হসিয়ে গেলে এখানে এমনিই মরতে হইব।
হুম হুম হুম
হ্যাঁ, কিন্তু নগর উন্নয়ন করতে গিয়ে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি করা এরকম আমি আমার স্বপ্নেও কোনোদিন আমি ভাবছি যে এই নগরে তাকিয়া নগর উন্নয়ন করতে গিয়া আমরা সর্বনাশ যে এত বড় হইব আমি এটা জীবনে ভাবছি না।
হুম হুম।
আজকে যে আমার সর্বস্ব খুয়াইছি, আমি কই কে থাকবো আমি নিজেও জানি না।
আচ্ছা দিদি, আপনার না, আচ্ছা ঠিক আছে দিদি, আপনার নামটা?
এতটুকুই আমার শেষ বক্তব্য। আমার নাম অঞ্জনা মালাকার,
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 7 নম্বর ওয়ার্ড।
7 নম্বর।
কিন্তু কোনোদিনও আমরা মেম্বারও আইয়া জিজ্ঞাসা না তোমরা প্রবলেম কিতা, অসুবিধা কিতা, কেউই এখানে যতই আছে কেউই আমরা লগে কোনোদিনও মানে বইয়ে সারিয়া কোনো কথা কইছে না।
আপ হুম হুম হুম।
সমস্যা হইতেই পারে, আমার পাশের ঘরের লগে পাশের ঘরের সমস্যা থাকতেই পারে, কিন্তু আমরা বইয়া মিউচুয়ালি একটা
উল্টা কোনো একটা সমস্যার কারণে যদি মেম্বার, মানে আমরা ওয়ার্ডের যে মেম্বার আছে তানরে যদি ফোন করি, তাদের হাজবেন্ডরে আমরা লাগে কথা কয়, মেম্বারে কোনোদিনও কথা কইছে না। আগের বারও একটা সমস্যা হয়েছে, ম্যাডামরে ফোন করছে, ম্যাডামে ফোন ধরছে না, উল্টা হাজবেন্ডে।
মেম্বারকে?
মেম্বার নাম কি থাকো মেম্বারের? হ্যাঁ,
মেম্বারের নাম কি দেখো আমরা?
নাম কি মেম্বারের?
সংঘমিত্রা, সংঘমিত্রা নাকি একজন কোনোদিনও আইছে না, দেখছি না।
সংঘমিত্রা টাইটেল
ওই ভোটের সময় আইসলো, এরপরে আর দেখছি
আচ্ছা, এখন আপনারা কি, মানে, কি চাইতেছেন কোন দিদি, আপনি এখন কি চান?
আমি চাইতেছি যে গভর্নমেন্টে যে আমরা কেস দিছি, কেস মীমাংসা হওয়ার পরে তারা তারার ল্যান্ডে কাজ করুক, আমরা এত অসুবিধা নাই। আমরাটা আমরা বুঝিয়া পাইলাম, তারাটাও তারা বুঝিয়া পাইলো। আমরা এখানে মানে ঝুট ঝামেলা চাই না।
আমি Kailashahar মহকুমা শাসকের পক্ষ থেকে, আমাদের এখানে Kailashahar পুর পরিষদের পক্ষ থেকে এখানে একটা ড্রেন, একটা ট্রেঞ্চ কাটিংয়ের কাজ চলছে। পরবর্তী সময় এখানে একটা বাউন্ডারি ওয়াল হবে। তো কালকেই আমরা ডিমার্কেশন অলরেডি অনেক আগেই হয়ে গিয়েছিল। কালকে আমরা যথারীতি এখানে এসে দখল নিয়েছি। তখন সেখানে কোনো ধরনেরই কোনো অবজেকশন বা কিছুই ছিল না। আমরা যথারীতি দখল নিয়েছি এবং আজকে থেকে যথারীতি কাজ শুরু হয়েছে। হয়তোবা ওনাদের কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, ওনারা খতিয়ান বা দাগ নাম্বার সম্পর্কে সম্পূর্ণভাবে ওয়াকিবহাল নয়। আমি ওনাদেরকে বলেছি যে ওনারা যাতে ওনাদের তহসিলদারকে নিয়ে ওনারা ওনাদের জায়গার সঠিক মাপকাঠিটা ওনারা মানে জেনে নেন। এবং আমরা আমাদের legal point of view থেকে ঠিক আছে এবং আমরা মহকুমা শাসকের নির্দেশ অনুসারে আমরা কাজ করছি এবং ওনারা ওনাদের কাজটা চালিয়ে যাবেন।
কাজটা আপাতত চলছে।
কাজটা আপাতত চলছে।
ম্যাডাম, ওরা বলছে এখানে, তারা বলছে এই জায়গা নিয়ে অভিযোগ আছে, এ ধরনের কোনো আপনাদের নজরে আছে?
অভিযোগ যখন অভিযোগ থাকতে পারে, অভিযোগ থাকলে ওনারা হয়তো বা কোর্টেও আপিল করতে পারে, কিন্তু আমাদের কাছে তো কোর্ট থেকে কোনো স্টে অর্ডার নাই, কোর্ট থেকে কোনো ইনজাংশন লেটার নাই, ঠিক আছে না? তো যদি এরকম কিছু না থাকে তাহলে আমরা কী করে বুঝবো? এবং ওনারা আমাদের যথারীতি আমাদের অফিসিয়ালসরা আগেই ডিমার্কেশন করে গেছেন এবং আমরা সেই ডিমার্কেশন অনুসারে আমাদের গভর্নমেন্ট ল্যান্ডে আমরা কাজ করছি।
কাজ কি চলছে বর্তমানে নাকি বন্ধ রয়েছে?
কাজ তো কালকে জাস্ট মানে শুরু হয়েছে, আর এখনো তো কাজ আপাতত তো রানিংই আছে, দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়।
মানে আজকে কাজ চলছে, কোনো বন্ধ নেই?